প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই। গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার একটা সাক্ষাৎকার বিবিসি বাংলায় প্রচারিত হয়েছে। আমি সাক্ষাৎকারটি দেখেছি। ওই সাক্ষাৎকারে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল। তিনি বলেছেন, কোন পয়েন্ট থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে সেটা তো বলবেন। তিনি আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে এটাই দেখতে পাচ্ছেন না। তো এ ধরনের হাস্যকর বক্তব্য আমার মনে হয় না দেশবাসী রাষ্ট্রপ্রধান থেকে প্রত্যাশা করে। এ ধরনের কথাবার্তায় দেশবাসী আশাহত, মর্মাহতই হবেন। একটা হতে পারে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তাকে যারা অবহিত করবেন, সেই দায়িত্বে যারা নিয়োজিত রয়েছেন তারা সঠিকভাবে ওনাকে অবহিত করেন না। আরেকটা হতে পারে উনি নিজেও পত্রপত্রিকা পড়েন না। প্রতিনিয়ত সারা দেশে চুরি, ডাকাতি, খুন, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি কি ঘটছে না, চাঁদাবাজি, লুটতরাজ, মব চলছে, মানুষের বাড়িতে ঢুকে গিয়ে হামলা করা হচ্ছে, অফিসে ঢুকে গিয়ে হামলা করা হচ্ছে। এগুলো কোনটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির মধ্যে পড়ে না? ফলে উনি একটা হতে পারে যে বার্ধক্যজনিত কারণে, বয়সের কারণে ভুলে গিয়েছিলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির জায়গাগুলো উনি বলতে পারেননি, অথবা উনি জানেন কিন্তু ওনার চেয়ারে বসে আইন শৃঙ্খলা পরিস্থিতির যত অবনতি হোক না কেন উনি মিডিয়ায় বলতে পারছেন না। কিন্তু এইসব করে কি রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির চিত্র ধামাচাপা দিয়ে রাখা যাবে? যাবে না। সারা দেশে মানুষ রাতে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে, চলন্ত বাসে ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। আমরা কিছুদিন আগে লক্ষ্য করলাম দিনের বেলাতে ঢাকা আরিচা মহাসড়কে বাসে ডাকাতি হচ্ছে।
মহাসড়কগুলোর পাশে বসবাসকারী জনগোষ্ঠী যারা ব্যবসা বাণিজ্য করেন তারা আতঙ্কের উপর দিন যাপন করেন, কারণ কখন কারা এসে ডাকাতি করে সব কিছু লুটতরাজ করে নিয়ে যায়। এই অবস্থার মধ্যে একটি দেশ চলতে পারে না। আইন শৃঙ্খলা যদি অবনতি না হয়ে থাকে তাহলে মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন রাস্তায় বের হয়ে এসেছিল স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে? এবং স্বরাষ্ট্র উপদেষ্টাই বা কেন রাত তিনটার সময় হম্বিতম্বি করে তার বাহিনী নিয়ে সংবাদ সম্মেলন করার জন্য হাজির হয়েছিলেন? ফলে প্রধান উপদেষ্টার মতো দায়িত্বশীল জায়গায় থেকে এ ধরনের উদ্ভট বক্তব্য জাতি প্রত্যাশা করে না। তাকে আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আরও মনোযোগী হতে হবে। অতি দ্রুত কিভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা যায় সেই দিকে উনি দৃষ্টি দিবেন বলেই আমরা প্রত্যাশা করি। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।